নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। 19টি সত্য ঘটনা সত্যি ঘটবে আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে, অর্থাৎ আজ 27শে অক্টোবর থেকে 31শে অক্টোবরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, যেন জীবনটা একেবারেই বদলে যেতে চলেছে। কারণ ইতিমধ্যে সূর্যদেবের রাশি পরিবর্তন ঘটেছে আপনার রাশির প্রথম ঘরে, আর এর পাশাপাশি কিন্তু সূর্যের অবস্থানের পাশাপাশি মঙ্গল গ্রহের অবস্থান আপনার রাশির প্রথম ঘরে, যেটার কারণে আপনারা কিন্তু প্রতিভাবান হয়ে উঠতে পারবেন, যে কোনো ধরনের সাফল্যের সূত্রগুলো খুঁজে পাবেন। যে সকল জায়গায় বাধা, সমস্যা কিংবা তিক্ততা লেগে রয়েছিল, এবার সমস্ত বাধা, সমস্যা, তিক্ততাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। কারণ প্রথম ঘর উৎসাহের ঘর, মনের ঘর, শক্তির ঘর, স্বাস্থ্যের ঘর। তো সেক্ষেত্রে সেই জায়গায় সূর্য এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচর কিংবা মিলনকে একেবারেই প্রভাবশালী মিলন বলা যেতে পারে, যেটার মাধ্যমে আপনি জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। আপনি আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন কিংবা লড়াকু মনোভাব নিয়ে আপনি আপনার শত্রুদের দমন করতে পারবেন। যে সকল শত্রুদের আপনি দমন করতে পারছিলেন না, ইতিমধ্যে ভীষণ চিন্তার মধ্যে ছিলেন, তো এবার আপনি সমস্ত শত্রুকে দমন করতে পারবেন। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে আপনার রাশির সপ্তম ঘর সম্পর্কের ঘর, উন্নতির ঘর, যে কোনো ধরনের সাফল্যের ঘর, তো সেই জায়গায় সূর্য এবং মঙ্গলের দৃষ্টি, সেটাও কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এই দৃষ্টির প্রভাবে কিন্তু আপনি সম্পর্কের মধ্যে একটা আন্তরিকতা খুঁজে পাবেন, সম্পর্কের মধ্যে একটা সাফল্যের সুযোগ আপনি খুঁজে পাবেন। আর ইতিমধ্যে যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন, এবার কিন্তু অভাব অনটন আপনি পূরণ করতে পারবেন। আপনারা দান ধ্যানের মাধ্যমে প্রচুর মনে শান্তি পেতে পারেন। এর পাশাপাশি কিন্তু শত্রুদের হার মানিয়ে দিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি শত্রু দমন করতে পারবেন। তাই আপনি তুলা রাশির জাতক জাতিকা কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা কিন্তু বিরাট বড় সাফল্যের সুযোগ পেতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, আর মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ একদিকে সেনাপতি গ্রহ, একদিকে গ্রহের রাজার কৃপা আশীর্বাদ লাভ করতে চলেছেন, যেটার মাধ্যমে আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে নানান ঘটনার সাক্ষী আপনি থাকবেন। কোন কোন জায়গায় লাভ হবে, কোন কোন জায়গায় পরিবর্তন আসবে, সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমেই তুলে ধরবো। তাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন পথে এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য।
দেখা যাচ্ছে যে আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে সূর্য এবং মঙ্গলের এই প্রথম ঘরে গোচরের প্রভাবে আপনি অতিরিক্ত আত্মবিশ্বাসী হতে পারবেন। আপনারা যে কাজ করতে গিয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে চলেছিলেন কিংবা বিভিন্ন শত্রুদের সঙ্গে লড়াই করে চলেছিলেন, আপনি শত্রুদের কারণে এগোতে পারছিলেন না, তো এবার কিন্তু সেই সময়টা এসেছে। তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য সেই সময়টা এসেছে। এবার প্রতিটি লড়াইয়ে আপনি জিততে পারবেন এবং আপনার দক্ষতা কিংবা ক্ষমতার দ্বারা আপনি কিন্তু প্রতিটি জায়গায় পারদর্শিতা দেখাতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের আটকে থাকা কাজ নিয়ে ভীষণভাবে চিন্তায় ছিলেন, এবার সেই আটকে থাকা কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। সঠিক চিন্তাধারা নিয়ে আপনারা পৌঁছে যেতে পারবেন। যারা বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু বেকার বেরোজগারি বিষয়টা দূর হবে, কারণ আপনার ভেতরে একটা উৎসাহ কিন্তু তৈরি হবে, মানসিক শক্তিটা আপনি ফিরে পাবেন। মঙ্গল এবং সূর্যের প্রথম ঘরে গোচরের প্রভাবে আপনি যে কোনো কাজ একেবারেই দুরন্ত গতিতে করে ফেলতে পারবেন। যারা কোনো ধরনের কোনো কাজকর্মের ক্ষেত্রে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো বহু সুযোগ আপনারা খুঁজে পেতে পারেন। আপনি আপনার জীবনে স্বাধীনতা খুঁজে পাবেন। যে স্বাধীনতাটা আপনি হারিয়ে ফেলেছিলেন, এবার আপনি আপনার জীবনে স্বাধীনতা খুঁজে পাবেন। এবার আপনি আপনার জীবনটাকে সঠিকভাবে নিয়ন্ত্রিত করে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনারা যারা বিদেশে বাইরে যাবার পরিকল্পনা রেখেছিলেন, কোনো মতেই যেন যেতে পারছিলেন না, কোনো মতেই যেন যাওয়ার ক্ষেত্রে আপনারা সুযোগগুলো খুঁজে পাচ্ছিলেন না, সূর্য গ্রহের রাজা মঙ্গল সেনাপতি গ্রহ, দুটি গ্রহের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে যেন আপনি বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো খুঁজে পেতে পারেন। এমন কোনো ব্যক্তির সান্নিধ্যে আপনি আসতে পারবেন যে ব্যক্তির দ্বারা প্রচুর পরিমাণে লাভ তৈরি হতে পারে, প্রচুর পরিমাণে পরিবর্তনের সূত্রগুলো দেখা যেতে পারে। আপনি যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন, রাজনৈতিক জায়গায় কিংবা যে কোনো ধরনের নির্বাচনী জায়গায় আপনি কিন্তু সাফল্য খুঁজে পাবেন। যারা নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করতে চাইছেন, আজ থেকে 5টি দিন অর্থাৎ আজ থেকে একেবারে 31শে অক্টোবরের মধ্যে সুবর্ণ সুযোগ খুঁজে পাবেন, যেন আপনারা জীবনের অগ্রগতিপূর্ণ ফলাফলটাকে প্রাপ্তি করতে পারবেন। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনি খুঁজে পাবেন কিংবা আত্মবিশ্বাসের মধ্য দিয়ে লড়াই করার মতো রাস্তাগুলো তৈরি হবে। এই সময় যতটা সম্ভব আপনি অহংকারী প্রবণতা থেকে দূরে থাকবেন, দেখবেন জীবনে আপনি সফল হতে পারবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা আপনার জীবনটাকে একেবারেই বদলে দিতে পারে। আপনি বসে না থেকে সময়গুলোকে অপচয় না করে এই সময়ে এগিয়ে চলুন, দেখবেন আজ থেকে 5টি দিনের মধ্যে সূর্য মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে, মিলনের প্রভাবে আপনার জীবনটা একেবারেই তুঙ্গে পৌঁছে যেতে পারে, সাফল্যের তুঙ্গে। আপনি সর্বশ্রেষ্ঠ ভূমিকা কিন্তু পালন করতে পারবেন। যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদানের পাশাপাশি আপনার কাজগুলো কিন্তু এক এক করে এগিয়ে যাবে এবং উচ্চতরে আপনি পৌঁছে যেতে পারবেন। যেমন আচমকা যেন আপনি উচ্চতরে পৌঁছে যেতে পারেন। আপনি ইতিমধ্যে কোনো ব্যবসাপাতি সংক্রান্ত কোনো বিষণ্ণতা চিন্তা নিয়ে থাকলে সপ্তম ঘরে সূর্য মঙ্গলের দৃষ্টি, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর বলা হয়ে থাকে, তো সেই জায়গায় সূর্য মঙ্গলের দৃষ্টি আপনার ব্যবসাপাতির পরিস্থিতিকে একেবারেই চাঙ্গা করে তুলতে পারে। যেন নতুন ব্যবসা শুরু করার আপনি একটা সুযোগ খুঁজে পাবেন। পুরনো ব্যবসা নিয়ে যারা বিভ্রান্তিতে ছিলেন তারা কিন্তু এবার পুরনো ব্যবসার বিভ্রান্তিটাকে দূর করে ফেলতে পারবেন। যেন জীবনে এক এক করে নতুন নতুন পথগুলো খুঁজে পাচ্ছেন, নতুন নতুন দিশাগুলো আপনি খুঁজে পাচ্ছেন, যেটার মাধ্যমেই বদলগুলো আপনারা তৈরি করতে পারবেন। আর আপনারা বিশেষ করে কোনো যদি জয়েন্টে অংশীদারিত্ব ব্যবসায় জড়িয়ে রয়েছেন তাহলে এবার সেই জয়েন্টে ব্যবসাপাতির ক্ষেত্রে আপনার অংশীদারের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, হিসেব নিকেশগুলো ঠিকঠাক করে চলার চেষ্টা করুন, দেখবেন অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে প্রচুর সাফল্য খুঁজে পেয়ে যেতে পারবেন। আর আপনাদের ক্ষেত্রে এই সময় কিন্তু এগিয়ে যাওয়াটাই অত্যন্ত জরুরি। আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে 5টি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন। দেখবেন এই 5টি দিনের মধ্যে অনেক কিছুর বদল খুঁজে পাবেন, অনেক কিছুর পরিবর্তন, উন্নতি সব কিছুই যেন আপনারা আপনাদের সামনে আপনি খুঁজে নিতে পারবেন। স্বাধীনতা আপনি জীবনে খুঁজে পাবেন। আপনারা যে কোনো ধরনের শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হতে পারে। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় রয়েছেন তারা কিন্তু এবার টাকা পয়সার অভাব অনটন দূর করতে পারবেন। হঠাৎ হঠাৎ করে প্রচুর লাভ কাজকর্মের জায়গা থেকে কিংবা ব্যবসাপাতি কিংবা আকস্মিক যে কোনো জায়গা থেকে আপনার জন্য লাভ হতে পারে। কোনো নেটওয়ার্কিং বিজনেস কিংবা অনলাইনিং বিজনেসের জায়গা থেকে প্রচুর পরিমাণে লাভ পেতে পারেন। সবথেকে বড় বিষয় যে এবার আপনি মনের মধ্যে একটা আনন্দ নিয়ে এগিয়ে যেতে পারবেন। আজ থেকে দেখবেন 5টি দিন খুব আনন্দে আপনার সময়টা কাটবে। আপনি আনন্দের মধ্য দিয়ে সমস্ত জায়গায় পৌঁছে যেতে পারবেন। এর পাশাপাশি আপনাদের সম্পর্কের মধ্যে গুরুত্ব, প্রেম জীবনে আপনি সুফল পাবেন। সূর্য এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচর কিংবা মিলনের প্রভাবে প্রেম জীবনে পরিপূর্ণতা লাভ করতে পারবেন। প্রেম সম্পর্ক নিয়ে আপনাদের অতিষ্ঠতা দূর হবে। যারা প্রেম সম্পর্ক নিয়ে জটিলতায় ছিলেন কিংবা প্রেম জীবন নিয়ে অস্থিরতার মধ্যে ছিলেন, এবার অস্থিরতা দূর হবে, জটিলতা দূর হবে, প্রেম জীবনে সুবর্ণ সুযোগ খুঁজে পাবেন। আপনি যদি কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইছেন তাহলে সময়টাকে একেবারে বেছে নিতে পারেন। এই সময় প্রেমের প্রস্তাব দিতে পারেন কারোকে, কারোর কাছ থেকে প্রেমেরও প্রস্তাব আপনারা পেতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন আকস্মিক কোনো বিবাহের ব্যাপারে যোগসূত্র তৈরি হতে পারে। তবে এই সময় খানিকটা খেয়াল রাখবেন, অস্থিরতা যাতে দূর করেন, আপনি যাতে ভেবেচিন্তে প্রতিটি সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। যারা বিবাহিত জীবনে জড়িত রয়েছেন তারা কিন্তু এই সময় কিছুটা বিবাহিত জীবনে ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন। টুকিটাকি বিষয় নিয়ে যত আপনারা ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, আপনাদের বিবাহিত জীবনটাকে আপনারা একেবারেই মজবুত করে নিতে পারবেন। সময়টা দুর্দান্ত, সময়টা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে 31শে অক্টোবরের মধ্যে আপনারা শক্তিশালী মনোভাব খুঁজে পাবেন। আপনারা শত্রুদের পরাজিত করার ক্ষমতা কিন্তু খুঁজে পাবেন, শত্রুদের পরাজিত করতে পারবেন, আপনাদের আত্মবিশ্বাসটা বাড়বে। আপনি এই সময় দেখবেন যে আপনার পারিবারিক বিষয়ে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। পরিবার নিয়ে যে দুশ্চিন্তা, পরিবার নিয়ে যে সমস্যা লেগে রয়েছিল, এবার পারিবারিক সমস্যা কিংবা দুশ্চিন্তাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। মনের মধ্যে শান্তি খুঁজে পাবেন, শারীরিক সুস্থতা আপনি খুঁজে পাবেন। এবার আপনি যে কোনো ক্রিটিক্যাল রোগ থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগগুলো পেতে পারেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। আজ থেকে 5টি দিনের মধ্যে 19টি সত্য ঘটনা যা সত্যি ঘটবে আজ 27 থেকে 31শে অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।